তো আসসালামু আলাইকুম। আজকে যেই পরিমাণ গরম পড়তেছে, দেখলাম খবরে heat alert জারি হয়েছে 3 দিনের জন্য, তো সবাই সাবধান থাকবেন। আর এই রোদের তাপে আজকে ডিম ভেজে আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো যে কি পরিমাণ গরমটা পড়ছে। আমি এখন আমার ছাদে আছি। তো এই যে একটা কড়াই আমি 2 মিনিট যাবৎ রোদে রাখলাম, আর এই হচ্ছে একটা ডিম। তো দেখেন কি অবস্থা হয়ে গেছে, কতটা গরম হয়েছে দেখেন। এই যে দেখেন এটা ফুটতেছে, কিন্তু কড়াইটা 2 মিনিটে কি পরিমাণ গরম হয়েছে দেখেন,
শিরশির করতেছে।
এই যে চিরচির করে ফুটতেছে কিন্তু। এটা ভিডিও কাটবা না, দাঁড়াও দেখাও, এই অবস্থায় লাইভে থাকবা, কোনো কাট হবে না। দেখো কি অবস্থা হয়, আমরা ভিডিওটা দেখতে থাকেন। এই যে ডিমটা কিন্তু হয়ে আসছে, কাছের থেকে দেখো, দেখেন ডিমটা কিন্তু অনেকটা হয়ে গেছে। আচ্ছা আমি লবণও নিয়ে আসছি সাথে করে, একটু লবণ দিয়ে দিই, ডিমটা খেতে হবে তো। ওকে, কারো ডিম ভেজে খাইতে মন চাইলে আমার মতো এভাবে খেতে পারেন, বিদ্যুৎ লাগবে না, গ্যাস লাগবে না, সুন্দর ডিম ভাজা হয়ে যাবে যে রোদ পড়ছে। আচ্ছা আমি একটু উল্টে নিই এটাকে। ও মাই গড, খুন্তিটাও ধরা যাইতেছে না, এতটা গরম। ও দেখেন এটা কিন্তু অনেকটা হয়ে গেছে, দেখেন অনেকটা কিন্তু হয়ে গেছে। এটাকে এখন আমি হচ্ছে উল্টে দিই, এটা উল্টানো যাবে? এটা আসলে দেখি এভাবে উল্টে রেখে দিলাম কিছুক্ষণ। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও কিন্তু কোনো কাট হচ্ছে না, যে রোদের তীব্রতাটা আসলে কতটুকু। আচ্ছা এভাবে রেখে দেই কিছুক্ষণ। তো এই যে দেখেন 5 মিনিট এভাবে রেখে দিয়েছিলাম, কিন্তু ভাজা একদম হয়ে গেছে কমপ্লিট। দেখছেন অবস্থাটা, দেখেন এই যে দেখেন এই ভাজা কিন্তু হয়ে গেছে ডিম। তো এভাবে চাইলে কিন্তু আপনিও গ্যাস খরচ না করে ডিম ভেজে খেতে পারেন। এই যে কিন্তু এই পাশ ওপাশ দুই ওপাশ হয়ে গেছে, অনেকটা একদম খাওয়ার মতো করে হয়ে গেছে পারফেক্ট। তো 5 মিনিট, মাত্র 5 মিনিটের মধ্যে ডিম এরকম ভাজা হয়ে গেছে। বুঝতেই পারতেছেন যে রোদে কি তাপ চলতেছে বর্তমানে।
তো এই রোদের তাপের মধ্যে, এই তীব্র তাপদাহর মধ্যে ঘর থেকে কম কম বের হবেন, আর এসি না লাগিয়ে বেশি বেশি করে গাছ লাগান, তাহলে পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। এবং আপনি এই গরম থেকে বাঁচতে এবং নিরাপদে থাকার জন্য অনলাইনে বেশি বেশি করে অর্ডার করুন এবং sardarx.com-এ আপনি বেশি বেশি করে অর্ডার করতে পারেন, তাহলে একদম আরামসে ঘরে বসে যে কোনো গ্যাজেট আইটেম আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। আপনি কোন জায়গায় আছেন সে জায়গার নাম লিখে ওখানকার তাপমাত্রা কত সেটা কমেন্টে জানাতে পারেন। আর ভালো লাগলে শেয়ার করে আপনার ওয়ালে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।